Hello everyone, welcome back to my channel Rumpi's Vlog. সবাই ভালো আছেন? আমি অনেক অনেক ভালো আছি। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো আজ হচ্ছে পিসিদের বাড়িতে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে, তো সেখানেই আমরা যাবো। এদিকে আমি তো রেডি হয়ে গেছি, আমার বড় রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো ছোটদা ছোটদি বেরিয়ে গেছে, আমি মা আর আমার বড়ই বেরাবো এখন। তো চলো তোমরা ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো এদিকে আমরা চলে এসেছি দাদাদের বাড়ি। চলো।
ও জামাই,
ভালো আছো পিসা? হেভি লাগছে।
পাঞ্জাবি পরে একদম হিরো
ভালো আছো পিসা?
ফিট বাবু।
একদম।
কোথায়?
ও পিসি, কোন দিকে রান্না করছো?
বলের ভেতর থাকলে হবে।
পিসি,
আর বাবা দেখেন তোর জন্য কি বানাচ্ছে, পিঠে বানাচ্ছে।
ওরে বাবা,
বানাই বানাই বাবা রে বাবা
ও পিসি কেমন আছো?
কি বানাচ্ছো?
ভালো কি বানাচ্ছে, ভালো
আরে বাস,
বিকেলে আসবে। আইছে দেখো, আইছে
পিঠাগুলো তো খুব সুন্দর আছে পিসি,
উপরে সব দেখো ওই তো ওর জন্যই বানা, ও আসে বানাই থুয়ে সাথে বানিয়ে চলে এসে তারপর দিলাম বানাই খেলো।
তারপর বানা কটা বানাই তুই।
এ করে নিয়ে যাও কোথাও, দাঁড়া আছে
সুন্দর হয়েছে।
ডেকিতে কোটা গো, ডেকিতে কোটা তো সুন্দর ফলছে তো, আর সাদাও হয়েছে।
হ্যাঁ না মেশিনে দেখি পাবো ওখানে। আর
তোমাদের অ্যারেঞ্জমেন্টটা ছাদে হয়েছে, তো চলো ছাদে যাওয়া যাক।
ওরে বাবা, এ তো
ভালো।
আমাদের তো।
Welcome back to my channel Salil Mondal রাঁধুনি।
না না, রুম্পি পূজা ক্যাটারার্সের হেড কুক।
কেমন আছো কাকিমা?
শুকনো আগেই দিয়ে দিলে শুকনো নাই।
কাকাই কেমন আছে?
রুম্পি ক্যাটারার্সের ইয়ে। কোনটা দেবে দাও।
ও পিসি, পিসি তো আমার চেনেই না এখন।
পিসি চেনে না,
এটা কি চাটনি তৈরি হচ্ছে? কিন্তু চাটনিটার সেই রং লাল আসছে না তো।
রং লাল আলু বোখরা।
আসবে আসবে, চিনিটা দিতে হবে তারপরে।
সকাল থেকে আজকে বাথরুমে ঢুকতে পারলাম না।
ঠিকই থাকবে, কোনো অসুবিধা নেই।
বেশ।
পরে টেস্ট করে
আন্টি আসতে খুব দেরি।
এ বাবা কালার এসছে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আসছে। হ্যাঁ এ ভাই আলু বোকরা
রাঁধুনি কে সেই যেমন রাঁধুনি তেমন তার লিস্ট হবে বাজারের, দিতে পারো আর না পারো।
একদম। না না, যা যা বলেছে সব এনেছি।
ছোট চামচ একটা নিয়ে আসা
না তাই আমার
আলু বোকরার চাটনি। এই যে
তাই আমি বাড়িতে নিয়ে আইছি।
এই হচ্ছে রুম্পি পূজা ক্যাটার্স, এই রুম্পি পূজা ক্যাটার্স এই যে হচ্ছে মেন শেফ, আর এই যে হচ্ছে হেল্পার।
আর যোগাযোগ যোগাযোগ ব্যবস্থাটা বলে দাও, যোগাযোগ কোথায় করবে?
না করে
ছোট মামি, ছোট মামি যোগাযোগ।
হ্যাঁ
ফেসবুকে লিংক দিয়ে দেওয়া হবে।
না, এটা বলতে হবে, পয়সা লাগে না, এখান গামছা হলে রাঁধুনি রাঁধে।
হ্যাঁ, রাঁধুনির ফিস বেশি না, একটা গামছা, নতুন গামছা।
গামছা দিলে খুশি, আর রাঁধুনির কোনো নেই, বাজেট নেই রাঁধুনির বাজেট।
আমাদের একজন পাত্র, পাত্র যার জন্য এখন একটা পাত্রী খোঁজা হচ্ছে। এই জল দিতে ভাই, জল না দিলে হবে না।
উঠিয়ে দেবো, সব হয়ে যাবে। হ্যাঁ
কি মাংস দিয়ে রুটি, এই পিঠে।
আতপ চালের পিঠে।
মাছের মধ্যে লবণ হলুদ দেবো তো? হ্যাঁ, এর মধ্যে করতে সুবিধা হবে।
তো এদিকে পিসি পিঠে বানিয়েছিল, তো সেজন্য এদিকে দেখতে পাচ্ছ মার সঙ্গে বসে পিঠে খাচ্ছি। তো এইদিকে এখন মাছের মাথাটা ভাজা হচ্ছে।
না, রুম্পি রুম্পি ক্যাটারার্সের মাছের মাথা, রুম্পি ক্যাটারার্সের সেট না পারলে আমরা বিপদ করবো।
যাই হোক, রুম্পি ক্যাটারার্স মানে সরি রুম্পি পূজা ক্যাটারার্সের,
কি হবে?
তুমি বললে কি হবে?
হুম, ঠিকই বলছো।
তাই না?
হ্যাঁ,
বলো কাকাই, কি হবে মাছের মাথা দিয়ে?
ওই তো প্রপার্টি মালিক আমি তো, ওই যে কি যেন বলে রাঁধুনি মালিক বলতেছে। কি কন্ট্যাক্ট হয়েছে মালিকের সঙ্গে রুম্পি, আমরা জানি না।
আমার লম্বা রাখার দরকার নাই, তোর বউ লম্বা এতেই চলবে।
এই গরম গরম দিতে পারলে ভালো।
আমরা একটা এইটা কিনবো।
আরে ভাই ভালো পারি এই আলু সব দিয়ে দেয়নি না, আলু সব দিয়ে দিয়ে একবার দে তো।
আ মামা, এ আদি, ও বাবা, তানি ডালটা ভাজা হবে, ভাজা হয়ে ডাল দিয়ে মাছের মাথা দিয়ে ডাল রান্না হবে।
মামি
এই যে দাদা, ধামা দাদা,
ওরম বলো না।
ওরে বাবা রে, ধামাই বলবো না তোকে তা। দাদা রে,
ও সরি সরি,
কেন?
তোমার ছেলে হলি সুন্দর নাম রাখবো তো, আমি রাখবো ক্যাতরা দাদা, আর ওর হলি রাখবো ফাতরা দাদা। তোরা রাগ হবি? আমার নাতির ছেলেরা আমরা যা কই ডাকি, তোরা খুশি।
না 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 না, তোমাদেরই খারাপ লাগবে না।
আমার ছেলেরা ডেকে দেখে ওরম করে।
আর আর অপূজা এই জায়গায় বস,
হ্যাঁ
ক্যাতরা দাদা, ক্যাতরা দাদা।
তোমার তো বেলুন ফুলাও না, বেলুন
অপুজো এই জায়গায় বস, মাথাটায় রোদুর লাগতেছে।
ওই নামটা যখন আবার লোকে বলবে
তাই নে বেলুন ফুলা, বেলুন ফুলে ইয়া যাওয়াই উনাতে দেয় ফেতরা দাদা।
ক্যাতরা দাদার ফ্যাতরা দাদা।
না, তারপরে দিবি,
দাদা বেলুন ফুলাও, বেলুন ফুলে টানাও
বসো পিসি।
যে যেরকম সে সেরকম নাম দেয়।
না তো পিকনিক পিকনিক মনে আছে না।
তারপরে ফুলন দেবী দিবি, আর শ্রী দেবী আর ফুলন দেবী
না না ভাবলাম যে কটা বেলুন কিনি, কালকে বলেও দিলাম।
হ্যাঁ
তো।
শ্রীদেবী।
এই যে সবাই বলে ওরা আসবে।
আর অতখানি দাও।
ভালো মানুষ।
যাইবো, কেমন আছো?
এই চেয়ারটা ওই জায়গায় দে।
তাই না? তোমার তো দরকার ছিল আমাদের নিয়ে আসার।
Good morning, happy new year. দে
যাবো, বসো, চেয়ার রাখছি তোমার জন্য।
দেখা কথা দেখা।
তোমার বসো,
চুপি চুপি চলে এসে বসো বসো।
বসে আসবে তা বসে।
মিউজিক ডিপার্টমেন্টের সৈকত কই? ওই তো চালা।
বর্দি কেমন আছো?
এই তো রং লাগাই ফেলতো।
এদি ভালো আছে?
কেমন আছো বল? আসি যাও তোমরা।
আসিছে।
আমার পিঠে বানাতে গেছে।
এর কথা না,
বাহ,
কি
ওর মধ্যে নাড়া দিলে চলে যাবে, গরম গরম আছে না,
না না না, আর একটু কমে দাও।
হাতার মধ্যে আছে।
না আর লাগবে না, কালার চলে আসছে।
এই হচ্ছে আমার পিসি, পিসি একটু লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে। আর এই হচ্ছে জামাইবাবু, মানে হচ্ছে পিসির বড় জামাই। এখানে দেখতে পাচ্ছ মাংসটা সিদ্ধ করার জন্য ওভেনে বসানো হচ্ছে। এদিকে আমার বর আর কি মাংসটা ওভেনে দিয়ে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছ মাংসে লবণ হলুদ দিয়ে দেওয়া হয়েছে। এবার একটু জল দিয়ে আর কি সিদ্ধ করা হবে। আর ওদিকে ডালটাও প্রায় হয়ে এসছে। তো দেখতে পাচ্ছ এদিকে ডালটা হয়ে গেছে। তো এদিকে কাকা এই ডালটা নামিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
এদিকে মাছের ঝোল মানে হচ্ছে দই কাতলার জন্য ফোড়নে দিয়ে দেওয়া হয়েছে গোটা গরম মশলা, তারপর হচ্ছে একে একে আদা রসুন বাটা, তারপর হচ্ছে পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে পোস্ত বাটা, তারপরে দই ফেটিয়ে দেওয়া হয়েছে।
ওই যে পূজা রুম্পি কাটার মালিক বসে আছে আর শেফ রান্না করছে, মালিক পরিচর্যা করছেন। ম্যাডাম,
তদারকি করছি, তদারকি।
হ্যাঁ ম্যাডাম তাড়াতাড়ি করছেন, একটু ধমক ধমক দেন ঠিক করে রান্না।
বলছি মাছ ভাজাগুলো ঠিকঠাক আছে তো দেখুন, টিপে টিপে পারফেক্ট।
একদম একদম ঠিক আছে, একদম একদম দই কাতলার জন্য পারফেক্ট আছে।
এই জন্য তো বলতে হবে তো।
তো এখানে মাছের ঝোলের জন্য মশলাটা কষিয়ে নেওয়া হয়েছে, তারপর জলটা দিয়ে দেওয়া হয়েছে। এরপরে আর কি মাছটা দিয়ে দেওয়া হবে। তো এদিকে দেখতে পাচ্ছ দই কাতলা হয়ে গেছে। খেতে যা অসাধারণ হয়েছিল কি বলবো, খুব সুন্দর হয়েছিল। আমাদের কাকা এমনিতে রান্নাটা খুবই ভালো করে। আমাদের পঁচিশে ডিসেম্বরের দিনকেও কাকাই আমাদের পিকনিকে রান্না করেছিল, খুব সুন্দর হয়েছিল। তো এবারও আর কি কাকাই এই দাদাদের বাড়িতে মানে হচ্ছে পিসিদের বাড়িতে রান্না করেছে, খুব সুন্দর রান্না হয়েছিল, প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। এখানে মাংস রান্না করার জন্য আর কি তেলের উপর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছিলাম, তো কাকাকে একটু হেল্প করার জন্যই আর কি। তো এদিকে ছোট দিয়ে একে একে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে দিচ্ছিল। তো এখানে দেখতে পাচ্ছ মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আর ওদিকে কাকাইয়ের মশলাটাও কষানো প্রায় হয়ে এসছে। মশলাটা কষানো আবার হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেওয়া হচ্ছে। মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর এসছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তো এদিকে দেখতে পাচ্ছ আমার বর আর কি কাকাইকে একটু হেল্প করে দিচ্ছিল। এদিকে আমাদের মাংস কষানো প্রায় হয়ে এসছে, আর এইদিকে ভাই প্লেট নিয়ে একদম বসে আছে, এদিকে তানিও।
এই এই
কি রে মুখ ঢাকছিস কেন?
ভালো আছে। কি জানাবো, ঠিকঠাক করে আমাদের শেফ রান্না করছে তো? হ্যাঁ দেখো।
জল দে নে, মারলে কে কে নেবে না।
বাবা রে বাবা,
এই আদি, এই আদি, মোটা হাত
মাঝে একটা ফ্রি পেয়েছে, সেটা দিয়ে খুলে দিই।
মনেই নাই ওটা, ওটার কথা মনে
কি রান্না?
জল লাগবে না, পরে লাগবে।
জল কি হচ্ছে এখন?
জল একটু দিয়ে দাও।
জল হোক, একটু পরে দিও।
চলো।
আরে এইদিকে তাকিয়ে খাও।
ভালো আছে? রেটিং দে ভাই।
দশের মধ্যে কত?
না খুব ভালো। এই দেখতো
বাহ, গুড।
ভাইরাল প্রোডাক্ট হলে তুমি দশ পার
এ ভাই কেমন লাগছে রে?
ও বাবুনি এখানে এসে বসান, টেস্ট করে দেখো। এরা তো দেখে না।
রেজু বলো কেমন লাগছে?
হয়েছে?
সুন্দর হয়েছে।
সুন্দর।
আর একটু কষানো হবে, কিন্তু হচ্ছে দেখো।
কষানো তো
অসম
অসাম অসাম বললে হবে না, দশের মধ্যে কত?
টেন আউট অফ কত বলো?
নাইন আপাতত, একটু পরে সাড়ে নাইন।
সাড়ে নাইন হয়ে গেছে।
এদিকে প্লেট পরিষ্কার, আর ওই এই ওই প্লেটটা ভরা রয়েছে এখনো।
দেখো আমি বলছি টেস্ট কেমন হয়েছে, দেখ টেস্ট কেমন হচ্ছে।
তুমি ফেক রিভিউ দেবে না, তুমি মাটনের পছন্দ করো না, তুমি তেমন এবার ফেক হয়ে গেল।
অডিও চেঞ্জ করবে না।
তোমাকে সেদে সেদে আমরা মাটন টেস্ট করাচ্ছি, ঠিক আছে?
অডিও চেঞ্জ করবে না।
কাকাই মেরেছে কি আমি
শোন, ওই যে পনেরোশো টাকার যে সাইজটা, ওইটা একটা কিনে নেবো। ওইটা হলে পরে ভাত। হ্যাঁ, দিয়ে দাও, আস্তে করে দিও বাবা, আস্তে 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 আস্তে। হ্যাঁ, এই যে দেখ
নাড়া দিতে হবে।
এরপরে এবারে
শিখে গেছে, উপরে উপরে শিখে গেছে। দুই দিন ধরে যে কি অবস্থা হচ্ছে। থাক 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 থাক। আমি কি বলছি,
তো এইদিকে মা, পিসি, দিদি, চর্দি, চোরদা, ছোট মা সবাই বসে আছে, গল্প করছে।
এখন এখন বাবা মন্টু আসবে না,
বাবু মাঠে
এর মা বাড়ি বাবু বাড়ি বসে রয়েছে।
না টেস্ট করে দেখো। হাত দিয়ে মারো, হাত দিয়ে, চামচ দিয়ে হয় নাকি?
আরে আমার লোকজন কই?
তানে এদিকে।
আলু এখন আলু, হ্যাঁ বলো।
ওই কড়াটা ধুয়ে
মাংসটা তুলে দিই, দাঁড়া।
পুরো ফাইনাল টাচ এটা।
রুম্পি পূজা ক্যাটারার্স শেফ, বিনা পয়সার ক্যাটারার, কি যে বিনা পয়সার রাঁধুনি।
বিনা পয়সা না,
না বিনা পয়সা না, গামছা গামছা।
একেবারে নিয়ে নিয়ে শুধু খাওয়ানোই শেষ কথা না, নিয়েও যেতে হবে। হ্যাঁ নাই তাই না, তুই শিগগির প্রোগ্রাম কর।
ঠাকুমার আরেকবার বলে দেখ।
রেডি দেবো মাংস দেবো, আগে আলু দেবো।
হ্যাঁ ঝোলটা কম দিও।
হ্যাঁ দেবো, আগে আলু আলু
কি বলেছি শুনেছো? এরপরে আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমরা এই কাকু অল্প করে দিও।
আগে
তা ক্যাটারের নামটা বলে দাও আরেকবার।
পূজা বলে দিছি আগে।
রুম্পি পূজা ক্যাটারার্স।
না আবার এই রাঁধুনি একটা গামছা দিলেই সন্তুষ্ট।
এটা কিন্তু বিরাট।
তাহলে তো ভালো।
দুই মাংস
ও খাসি ভালো খায়
না, ভালো খাই বলে বেশি বেশি।
কোনো অসুবিধা নেই, অ্যাভেলেবেল। আর
এই না না না
না না, কোনো অসুবিধা নেই, আমার ভাগ্নে অ্যাভেলেবেল অ্যারেঞ্জমেন্ট করেছে, কোনো অসুবিধা নেই।
না না, ও এমনিতে খাসি ভালো খায়।
কাকাই খেতে দেওয়ার মাঝে গান চলছিল, তো সেজন্য আর কি মায়ের সঙ্গে একটু নাচ করে নিচ্ছিল। তো দেখো বৌদি আর দেওর কত সুন্দর নাচ করছে।
চাটনি নিলি কেন? তোর তো এখনো মাংসই ধরা।
লেবু লাগবে কারো? লেবু লাগবে?
না না, দাও চাটনি দাও আর পাপড় ইয়ে দাও পাপড়।
আর ঠিক আছে, অসুবিধা নেই।
তো এদিকে খাওয়া দাওয়ার শেষে আমি আর ছোটদি একটু জামাইবাবুর সাথে একটু ফটোশ্যুট করছিলাম। তো এই যে হচ্ছে আমাদের ক্যামেরাম্যান ভাই। তো এইদিকে দিদিরা, জামাইবাবু, কাকু, কাকিমা সবাই খাওয়া দাওয়া করছিলো, ওদিকে মাও ছিল। তো আজকে ভিডিওটা ভাগ্নেকে দিয়ে শেষ করছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব। তো ভিডিওটি শেষ করার আগে তোমাদেরকে আবার হ্যাপি নিউ ইয়ার জানিয়ে ভিডিওটি শেষ করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।